আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে রেসিপিতে থাকছে খুব সহজে আমরা কিভাবে হাঁসের মাংস ভুনা করলাম সেই রেসিপি। ঝাল ঝাল হাঁসের মাংস হবে রান্নাটা। প্রথমে আমরা সরিষার তেল দিয়ে দিয়েছি কড়াইতে, পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ কুচি এবং কয়েকটা শুকনা মরিচ দিয়ে দিয়েছি। তারপরে এখানে তেজপাতা, এর এলাচ, লবঙ্গ, জাস্ট গোটা গরম মশলাটা অ্যাড করব। তারপর এখানে মশলাটা যখন ভাজা ভাজা হয়ে যাবে, এখানে ওয়ান টেবিল স্পুন রসুন বাটা এবং ওয়ান টেবিল স্পুন আদা বাটা দিয়ে দিয়েছি। এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে ভেজে নিব। তারপর এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব। আর আমরা যখন গুঁড়া মশলাটা ব্যবহার করব তখন আমরা এখানে কিছুটা পরিমাণ পানি দিয়ে দিব, যেন গুঁড়া মশলাটা পুড়ে না যায়। একটু পানি দিয়ে মশলাটাকে আমরা কষিয়ে নিব। যেরকম দিয়েছি হলুদ গুঁড়া, তারপর দিয়েছি মরিচের গুঁড়া। এখন মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন আমরা হাঁসের মাংসগুলো দিয়ে দিব। এখানে যে চীনের হাঁস বলে গ্রাম্য ভাষায়, সেই হাঁসটা নিয়েছি। একটা হাঁসের অর্ধেকের বেশি পরিমাণটা নিয়েছি এবং আরও অর্ধেকটা রয়েছে। আরও অর্ধেকটা আমি নারকেলের দুধ দিয়ে রান্না করেছিলাম। আমার চ্যানেলে সেই রেসিপি আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তারপর একে একে মাংসগুলো দিয়ে খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। এখন মাংসের থেকে পানি বের হবে, সেই পানিটা দিয়েই মাংসটাকে ফিফটি পারসেন্ট থেকে সিক্সটি পারসেন্টের মতো কষিয়ে নেওয়া যাবে। তারপর এখানে গুঁড়া মশলা যেমন গোলমরিচের গুঁড়া এবং জিরা গুঁড়া অ্যাড করেছি। ওয়ান টিস্পুন জিরার গুঁড়া এবং হাফ টি স্পুনের একটু বেশি গোলমরিচের গুঁড়া অ্যাড করেছি। এই মাংসটাকে খুব সুন্দরভাবে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রেখে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। আপনি যদি হাই হিটে রেখে এই মাংসটাকে কষান তাহলে কিন্তু হবে না। চুলার হিটটা রাখতে হবে মিডিয়াম টু লো, যেন আস্তে আস্তে মাংসটা সিদ্ধ হতে থাকে, মশলাটা প্রপারলি ভাজা ভাজা হয়ে যায় মাংসের সাথে, তাহলে টেস্টটা ভালো আসবে। তারপর যখন মাংসের ভেতরে এরকম একটা কালার চলে আসবে তখন আরও কিছুটা সময় কষিয়ে নেওয়ার পরে আমরা এখানে গরম পানি অ্যাড করব। অবশ্যই মাংসে গরম পানি অ্যাড করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে টেস্টটা ভালো থাকবে। আর হাঁসের মাংস এবং গরু মাংসতে অবশ্যই অবশ্যই গরম পানি অ্যাড করতে হবে, তাহলে হাঁসের
তুমি চাবি খোঁজো নাই, তোমার বাড়ি যাইতে মানা হলো।
না, আর এক নাড়া দাও।
মাংসটা রাবারি হয়ে যাবে না কিংবা শক্ত হয়ে যাবে না।
তোমরা চাবি নিয়ে নিচে নামবা,
তারপর আমরা এখানে পর্যাপ্ত পরিমাণে গরম পানি দিয়ে, হাঁসের মাংস সিদ্ধ হতে একটু সময় লাগে বেশি এবং পানির পরিমাণটাও একটু বেশি লাগে, একটু বেশি পরিমাণে পানি দিয়ে আমরা এটাকে ততক্ষণ পর্যন্ত জাল করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত মাংসটা সিদ্ধ হয় এবং মাখা মাখা ঝোল থাকে। আমাদের মাংসটা রান্না করা শেষ হয়ে গিয়েছে। এবারে সবার সাথে মাংসটা উপভোগ করতে খুব ভালোই লাগছিল। আল্লাহ।